আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ফিলিস্তিনের জন্য এটা একটা বিশাল খবর। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছেন। এই যে সেপ্টেম্বর মাসে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন বসবে, সেখানে ফিলিস্তিনকে ফ্রান্স স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। পশ্চিমের বড় দেশগুলোর মধ্যে ফ্রান্সই প্রথম এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে। এই বিবেচনায় এটি একটা বিশাল ঘটনা। আপনারা জানেন যে এরই মধ্যে বিশ্বের 140টি দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, কিন্তু জাতিসংঘে রাষ্ট্র হিসেবে কোনো ভোটাভুটিতে ফিলিস্তিন অংশগ্রহণ করতে পারে না। তারপরেও ফ্রান্সের এই সিদ্ধান্ত অন্যান্য আরও অনেক দেশ যারা দুদুল্যমানতায় রয়েছে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে কিনা তাদেরকে অনুপ্রাণিত করবে। আবার ফ্রান্সের এই সিদ্ধান্ত ফিলিস্তিনকে যারা স্বাধীন রাষ্ট্র হিসেবে দেখতে চায় তাদেরকেও অনুপ্রাণিত করবে। বলার অপেক্ষা রাখে না, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র ফ্রান্সের এই সিদ্ধান্তকে মোটেও ভালোভাবে নেয়নি। যুক্তরাষ্ট্রের টপ ডিপ্লোমেট মানে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ফ্রান্সের এই সিদ্ধান্ত হলো বেপরোয়া এবং এটি সন্ত্রাসবাদকে উস্কে দেবে। একই ধরনের কথা বলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। তারা মনে করছেন যে এগুলো সন্ত্রাসবাদকে পুরস্কৃত করছে, হামাসকে শক্তিশালী করবে। কেন? কারণ 2023 সালে হামাস যে ইসরায়েলে হামলা চালিয়েছিল, যেখানে 258 জনকে হামাস জিম্মি করে নিয়ে গিয়েছিল এবং 1200-র মতো ইসরায়েলের নাগরিক মারা গিয়েছিল। এই ঘটনাকে ইসরায়েল সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে চিহ্নিত করে এবং ইসরায়েল এখন বলছে ফ্রান্সের এই সিদ্ধান্ত এই সন্ত্রাসবাদকে আরো উস্কে দেবে। এবং 2023 সালের এই ঘটনার পরে বেনিয়ামিন নেতানিয়াহু একটা সর্বাত্মক ঘোষণা শুরু করেছিলেন। তিনি ঘোষণা দিয়েছিলেন যে হামাস নির্মূল করবেন এবং জিম্মিদেরকে ছাড়িয়ে নিয়ে যাবেন, এবং এ পর্যন্ত 58,000-এরও বেশি ফিলিস্তিনি নাগরিক মারা গেছে, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। গাজাতে বিশেষ করে ত্রাণ সরবরাহ করা বন্ধ করে রেখেছিলেন বেনিয়ামিন নেতানিয়াহু। এখন কিছু কিছু লোকজন যাচ্ছে সেখানে। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের পৃষ্ঠপোষকতায় ত্রাণ সেন্টারগুলোতে ত্রাণ আনতে গিয়ে, খাদ্য আনতে গিয়ে অনেকে ইসরায়েলি সেনাদের গুলিতে প্রাণ হারাচ্ছেন। এবং এই পরিস্থিতিতে এসে এখন ফ্রান্স মধ্যপ্রাচ্যে শান্তি রক্ষার জন্য যে উদ্যোগ নিচ্ছে সেই বিষয়টি তুলে ধরেও ইমানুয়েল ম্যাক্রন বলেছেন যে ওখানে যুদ্ধ বন্ধ করতে হবে, বন্দীদেরকে ছেড়ে দিতে হবে, সেখানে শান্তি প্রতিষ্ঠা করতে হবে এবং গাজা পুনর্গঠন করতে হবে, মানুষের মানবাধিকারগুলো সেখানে বাস্তবায়িত করতে হবে, এরকম নানান কথাগুলো বলছেন। ইসরায়েল ব্যাপক চেষ্টা করে যাচ্ছে ইমানুয়েল ম্যাক্রনকে সিদ্ধান্ত থেকে সরিয়ে আনতে এবং তারা ব্যাপক কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। কিছু হুমকিও আছে, এই যেমন ইসরায়েল ফ্রান্সকে গোয়েন্দা সহায়তা দেয়া কমিয়ে দেওয়ার একটা হুমকি দিয়ে রেখেছে বলে জানা যাচ্ছে। ফলে এখন নানাবিধ বিরোধের মুখে ফ্রান্স সত্যি সত্যি এই সিদ্ধান্তে অটল থাকতে পারবে কিনা সেটি এখন একটা দেখার বিষয়। আপনাদের কি মতামত সুপ্রিয় দর্শক কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।